মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছিল। কিন্তু দুর্ভাগ্য, প্রায় 54 বছর, 71 থেকে 2004, তাই তো, প্রায় 54 বছর চলে গেল, কিন্তু যে উদ্দেশ্যে, যে টার্গেট করে আন্দোলন করা হয়েছিল, স্বাধীনতার জন্য সংগ্রাম করা হয়েছিল, সেটা সফল হয় নাই, মানুষ সেটা পায়নি, বরং বিপরীতটাই পেয়েছে। দুর্ভিক্ষ, ভাতের অধিকার। 74 সালে এমন একটা অবস্থা হলো, স্টেশনে ট্রেন থেকে মানুষ বমি করলো উত্তরাঞ্চলের একটা স্টেশনে, আপনারা পত্রিকা দেখলে পাবেন। আর সেখানে ক্ষুধার্ত একজন কঙ্কাল মানুষ এসে বমি খেয়ে জান বাঁচালো। এই দৃশ্য পত্রিকায় এসেছিল, খবর এসেছে। এমন অবস্থা হলো, এটা তো গেল মানুষের খাবারের। দেশটাকে ধ্বংস করার জন্য আগুন, কত যে আগুন লাগাইছিল তখন, পাটের গুদামে আগুন, কলকারখানায় আগুন, চতুর্দিকে আগুন। এটা আসলে জিনিসপত্রের গায়ে আগুন লাগেনি, বাংলাদেশের জনসাধারণের কপালে আগুন লাগিয়েছিল। এই সেই আগুনের কারণে আমাদের দেশটা তখন প্রথম দিকেই অনেকটা ধ্বংস হয়ে গিয়েছিল। মেজর জলিলের প্রতিবাদ করেছিল, আমাদের দেশ থেকে সব কিছু যখন প্রতিবেশী দেশ নিয়ে চলে যাচ্ছিল, তারা মনে করলো স্বাধীনতা তো আমরাই করেছি, আমরাই সহযোগিতা করেছি, ভোগ করার দায় আমাদের অধিকার আছে, সবগুলো নিয়ে যাচ্ছিল। ওই সময় তিনি প্রতিবাদ করেছিলেন। তখন থেকে কিন্তু আওয়াজ উঠতেছিল যে এটা একটা বাংলাদেশ স্বাধীন দেশ, এখানে স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই, কারো পরাধীনতা নিয়ে আমরা বাঁচতে চাই না। সেই যে আন্দোলনের সূত্রপাত হয়েছিল, এই গুমড়ে গুমড়ে মরতে মরতে শেষ পর্যন্ত এসে 2005 সালের, 2024 সালের 5ই আগস্ট, আমি মনে করি তারই একটা প্রতিফলন। আমরা ভোটের অধিকার, ভাতের অধিকার, বিভিন্ন ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্যই এই গণ অভ্যুত্থানটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য সুখের খবর, কিন্তু সবার জন্য তো সুখের খবর হয় না। কারো সুখের খবর হয়, কারো দুঃখের খবর হয়। যারা এখান থেকে পালিয়ে গেল অত্যাচার, জুলুম, নির্যাতন করার কারণে, তাদের জন্য তো এটা সুখবর হবে না। আচ্ছা, আপনারাই বলেন, দেশ থেকে পালায়, ভালো মানুষে পালায় না কারা পালায়? চোর চুরি করলে ধরা পড়ে যাবে, এই জন্য চোর পালায়। ডাকাত ডাকাতি করতে এসে পালায়, খুনি খুন করতে এসে পালায়। চোর, ডাকাত এবং খুনি যারা ছিল, যারা অপরাধ করেছে আয়না ঘরের মাধ্যমে, গায়েবী মামলার মাধ্যমে, বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ, শতাব্দীর রেকর্ড নাই এই ধরনের জুলুম অত্যাচার যেগুলো তারা করেছিল, সেই জন্য অপরাধের কারণে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে।
জুলুম করেছিল, জালেম পালিয়েছে। এখন যারা এই কাজগুলা করেছে তারা মনে করছে যে যত আরামে আমরা ছিলাম এত আরাম তো আমাদের হচ্ছে না। সেই লোভগুলা, তাদের সেই সুযোগ সুবিধাগুলো এখন খুব স্মরণ করে, তাদেরকে পীড়া দেয়। এবং যারা এই স্বাধীনতায় সহযোগিতা করেছিল তারা এটা সহ্য করতে পারছে না। দীর্ঘ 54 বছর যারা এইভাবে একটা দলকে দিয়ে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ করেছে, তারা এটা সহ্য করতে পারছে না। তারা এটা চায় 5 তারিখের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা যাতে ব্যর্থ হয়, এখানকার সরকার যাতে কোনো ধরনের কাজ করতে না পারে, অস্থিতিশীল পরিবেশ করার জন্য তারা সব ধরনের ষড়যন্ত্র অতীতেও চালিয়েছিল, এখনও চালাচ্ছে, ভবিষ্যতে যে চালাবে না তার কোনো লক্ষণ দেখা যায় না, বরং চালাবে বলেই খোঁজ খবর অনেকে বলতেছে। তবে আমার একটা বিশ্বাস, বাংলাদেশের মানুষ চিরদিন ঐক্যবদ্ধ ছিল তাদের অধিকার আদায়ের জন্য, আগামী দিনেও ঐক্যবদ্ধভাবে তারা এই দেশ রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন, এই যে কয়েকদিনের মাথায় সব দলগুলো যারা এই 5 তারিখের বিপ্লবের আন্দোলনের অভ্যুত্থানের পক্ষে যারা, সব দল কিন্তু প্রধান উপদেষ্টার ওখানে একসাথে গিয়ে সিমেন্টেড হয়ে গেছে। আমি ছিলাম সেখানে, ঘটনাক্রমে। সব দলের যে ভাষা, আপনারা যারা ছিলেন বা অথবা যারা শুনেছেন, দেখেছেন রেকর্ডের মধ্যে, প্রত্যেকটা দল বলেছে আমরা জীবন দিতে পারি, কিন্তু বাংলাদেশের ওপরে যে আগ্রাসন চলছে, এই আগ্রাসন আমরা মেনে নিতে পারি না। আমরা সকলে শহীদ হতে রাজি আছি, কিন্তু প্রতিবেশী দেশকে এভাবে আগ্রাসন চালাতে আমরা দিতে পারি না। এটা হতো না যদি তারা এরকম না করতো। তাহলে ভারতের বোঝা উচিত, প্রতিবেশী দেশের বোঝা উচিত, আগ্রাসন যত জোরদার হবে বাংলাদেশের ঐক্য তত মজবুত হবে ইনশাআল্লাহ। কেউ এটাকে ঠেকাতে পারবে না। এটা যেমন একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আগ্রাসন বলেন আর বাংলাদেশে উস্কানি দেওয়া বলেন, এই সবগুলো আপনি ইতিহাস থেকে দেখতে হবে আপনার। শুরুতে যান, ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের কপালে যাতে পানি না আসে, শুকনো মৌসুমে পানি দেবে না, বর্ষা মৌসুমে গেট খুলে দিয়ে পানিতে ডুবিয়ে মারবে। তাই তো করেছে এ পর্যন্ত 54 বছর ধরে তারা এই কাজগুলো করছে। এদেশের মানুষ তাদেরকে তো চিনে যে কারা উস্কানি দিচ্ছে, কেন উস্কানি দিচ্ছে। শুধু ফারাক্কা না, তিস্তা থেকে শুরু করে মানে পানির যে গ্যারান্টি, একটু আগে গ্যারান্টি ক্লজের কথা একজন ভাই উল্লেখ করেছেন, আমি সব বলতে যাচ্ছি না, সময় খুব সংক্ষেপ। তো তাদের এই যে সব ইস্যুগুলা এমন এক একটা ইস্যু, যে ইস্যুগুলা আন্তর্জাতিকভাবে যদি সমাধান করতে যায় তাহলে এটা বাংলাদেশ বিজয় লাভ করবে, ভারত পরাজিত হবে। কিন্তু দুর্ভাগ্য যে এই কাজটি সঠিকভাবে অতীতে করা হয়নি। যদি করা হতো তাহলে পরে একজন কে জানি বললেন যে সচিবদেরকে কিনে নেওয়া হয়েছে, বলেছেন, এখানে বলেছেন। আর আমি ধন্যবাদ জানাই আমাদের গৌতম চন্দ্র না, সরি সরি গোবিন্দ ভাই, মনে কিছু করেছেন, আপনার সাথে আগে থেকে পরিচয়, দেখা সাক্ষাৎ তো 23-24 বছর পরে। তো গোবিন্দ চন্দ্র প্রামাণিক সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী এবং হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক, উনি কিন্তু বলেছেন, আমাদের শহীদুল ভাই বলেছেন যে উনি যা বক্তৃতা করেছেন আমাদের বক্তৃতা না করলেও চলে। আমরা ধরে নিলাম গোবিন্দ চন্দ্রের বক্তৃতা টোটালটাই আমার বক্তৃতা, একটাকেও বাদ দেওয়া যায়নি, এরকম কথা তিনি বলেছেন। তো সংক্ষেপ হয়ে গেল, ওনার কথাগুলো টাচ না করলে। এখন আমি আমার কয়েকটা কথা বলে আবার কি টাইম বলুন।